যাওয়ার সময় এক সাধুর মেলা জায়গায় সব বসে আছে হোম জ্বালিয়ে জ্বালিয়ে, বা দুই চার পাঁচশো। কোন ঘটনাটা দিয়েছে
আগুন নেভানো
ওই আগুন নেভানো
সে, হ্যাঁ সে ছিল তো সেটা অনেকগুলো
আর গাঁজার কলকে ফাটানো
কলকাতা।
ঘটনা অনেকগুলো ঘটনা সেখানে ছিল।
আগে উল্লেখ করে
অল্প বয়স, তারা এক জায়গায় সাধু জ্বালাচ্ছে, হোম ওখানে করার জন্য জ্বালাচ্ছে, একটা ভিজে একটা কাঠের টুকরো ছিল আর কি, জ্বালাতে পারছে না। আমি বলি, কি হয়ে সাধু, তুমি আগুন জ্বালাতে গিয়ে এত পরিশ্রম করছো, হ্যাঁ তোমার জ্বলছে না কাঠ, জোরে ফু দাও। তারপরে সাধু বলছে, বাবা ফু তো দেই, জ্বললো তো না, আরো জোরে ফু দাও। যখন ফুয়ে করে ফু দাও, যখন ফু দিল তখন কাঠ জ্বলে উঠছে। তখন সেই সাধু আবার গিয়ে বললো, রাসু সেনের মুখ দিয়ে বলবো, রাসু সেন দেখে এসে বললো যে আমি আমার বাচ্চা ঠাকুরকে নিয়ে গেলাম নিজের ছেলের মতো, সার কাণ্ড কীর্তি কত সাধুর লোকে দেখলাম, এক এক সাধুর জায়গায় এক এক রকম, একজন সাধু খুব এর মধ্যে খুব পাকা। সে বলল, সে হাত জোর করে বসে আছে, আমি খুঁজে বেড়াচ্ছি, আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি অতল তল পাচ্ছি না বাবা তোমার, যত ডুবতে গেছি ডুবরি হয়ে ততই দেখছি অতল, তুমি তুমি কৃপা করো, এইভাবে আর জীবন কাটাতে ইচ্ছা করছে না, পরপারের সন্ধান তুমি দাও। এক অনেকগুলো সদস্যের কথা বলেছি, দেখো কোন ঘটনা।
কুড়ি হাত দূর থেকে ফুঁ দিয়ে আগুন নেবানো বলেছেন,
এই কাহিনী আবার অন্যরকম বইতে রয়েছে।
হ্যাঁ,
এইটাই তো এই যে যজ্ঞের যে আগুন জ্বলছে না, ওইটা ফু দিয়ে নেভানোর কথা রয়েছে বই।
কুড়ি হাত দূর থেকে ফুঁ দিয়ে আপনি নিভিয়ে দিলেন।
জ্বালানো ছিল, পুড়ে নেবানো ছিল।
হ্যাঁ,
তো এটা মনে হয় ঘটনাটা একটা জায়গায় আরেকজনের ঘাড়ে পড়ে যেত, ওইটা মনে হয় মনে হয়
চন্দনের পাড়ে আছে।
চন্দন পাহাড়ে হোক অনেকে কলকি টানছে, সেখানে মনে হয় বলেছি এটা তোমাকে টানই ঠিক নাই, দুই তিন জায়গার ঘটনা তো টানই ঠিক নাই, এইটা কি করেছে, একটা কলকি খাচ্ছ, এখান থেকে একটা এনে কলকি ফাটাও, তাইলে বুঝতে পারবো তোমার টান ঠিক আছে, এই কি কখনো ফাটবে?
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইটা টানতে টানতে কলকি গরম করলে কলকিটা গরমই হয়েছে, শুধু ফাটছে তো না।
কলকি তো ফাটছে না, এটা ফাটাও ফাটাও, তখন এসে বলছিলাম এটা ফাটাও ফাটাও। গল্পগুলো ভুলে যাচ্ছি তো, কতদিনের কথা। এটা একটা লোক একটা আরেকজনের ঘর, এই ঘটনাটা তো একটা লোক আরেকজনের ঘটনা যোগ হয়ে যেতেছে। তখন ফাটাও, তখন আমি বললাম দেখো আমি কলকি খাই না, আমি দেখো এখানে টান দেবো ফাটাস করে ফেটে যাবে। তখন খুব এইসব ছিল তো বাচ্চা, এমন যে টান দিয়েছি কলকিটা ফাট করে ফেটে গেছে। আর হচ্ছে না দেখে, আরে কি করলা তুমি, তুমি এটা কি করলা, কলকি ফাটাই দিলে কিন্তু দিকে। আমি কলকিটা এইটা ফাটাতে গেলে আরো জোর ফাটাতে, আরো জোর টান দিতে হয়, তাহলে এইটা ফাটবে, তারপর তো এইটা ফাটবে। দুইটা আজ্ঞা চক্র সহস্র দুইটা ফাটাতে গেলে আরো টান বেশি দিলে এই দুটো ফাটে, ওইটা তো একটা কলকির উপর দিয়ে গেল। সেই জন্য শিব কি কলকি দেখাইতে, তিনি কলকি দেখাইয়া যা যা হচ্ছে সিদ্ধি, সিদ্ধি লাভ করতে গেলে কেমনে টান দিতে হয় সেটা দেখাইছে। কলকিতে সিদ্ধি লাভ করতে গেলে সিদ্ধি লাভ, গাজার নাম হলো সিদ্ধি, সিদ্ধি লাভ করতে দেখাইতে গিয়ে কেমন টান দিতে হয়, জোর টান দিয়া ফাটিয়ে দিচ্ছে। তাহলে মহাপ্রভু তো তোমরা কলকির মধ্যেই রয়ে গেলা, কলকির পাশে একেবারে আরো রসা তলে যাচ্ছ। আর শিব শিবের শুধু কলকিটাই নিলা, বাইরে শিব টান দিছে এই কলকি আর এই কলকি। সহস্র তো আগুনের জায়গা, এই আগুন তো ধপাস ধপাস করে জ্বলতেছে, এই সূর্যের মধ্যে জ্বলে, এই সহস্রের মধ্যে জ্বলতে শুরু করছে। আর এই কলকি দিয়ে এমন টান দিছে আজ্ঞা চক্রে, কলকিটা হইল ওই জিওগ্রাফি মানচিত্র, মানচিত্রটা ধরাইয়া দেখাইছে। হ্যাঁ, এক টানে সিদ্ধি লাভ, মানে ফাইতে গেলে তো লাভ হয়ে গেল, সিদ্ধ বস্তু কি সিদ্ধি হইল, আরাধ্য বস্তু সিদ্ধ হইল, সিদ্ধি হয়ে গেল, কাম ঠিক হয়ে গেল, এই টান দিছে শিব। আর তোমরা শিবের ভরণটাই নিলা, ভরণটা যে গরমের জন্য সেটা কিন্তু নিলা না। ছাই মাখতাছ শ্মশানের, মাখতে মাখতে শেষ হয়ে গেল। আর শিবও ছাই মাখছে, দেখে দিছে ছাই এক মুঠ ছাই, আর এই দেহটা এক মুঠের ছাই।
এক মুঠ ছাই, এই দেহটা পুড়লে এক মুঠ ছাই হয়, এটাই বুঝিয়ে দিয়ে গেছে। সুতরাং তিনি এটা মানচিত্রে কইরা সবাইকে দেখাইছে। আমি মানচিত্রে, সে সবসময় ওই মধ্যেই থাকতো, দেহ ছাই, এদের কত সাজাবা, কত সাজাইবা, যেটা ছাইয়ে পরিণত হবে তারে সাজাইয়া গুছাইয়া এর লগে কি লাভটা তোমার হবে বলতো? যতটুকু প্রয়োজন। আগুন যখন জ্বলতে থাকে, ছাইয়ের মধ্যে তো আগুন থাকে, আগুন নিবাইলে তো জল দিতে হয়, সেই জলটা একটু দেওয়া দরকার। এই যা ওইটা ছিল তখন মহাপ্রভু গুলি। আরো কথাবার্তা অনেক হয়েছিল, সব কথা কি মনে থাকে নাকি?
ছাইয়ের কথাটা
সেও আছে এত ডিটেলস ভাবে দেখি বলি বলা হয়, সেও যার যার কথাতে আরো কত কথা সেখানে হয়েছে, এক একজনের এক এক রকম।
না, এটা আজকে আরো বেশি পেলাম।
এক মাতাজির লগে দেখা,
বীরেন্দ্র বাণীতে বেশি বেশি হয়।
হ্যাঁ মাতাজির লগে দেখা, ও তো সব ঘটনা তো হলে একটা ঘটনা হয়েছে, ওই ঘটনা দিয়েছে, আবার চারটা ঘটনা মাইনাস হয়ে গেছে।
সব জায়গায় হয় না, যে যেখানে মনে হয়। হুম,
মাতাজি ওই পাহাড়ের মাতাজি
এক মাতাজিও ছিল, তখন এক মাতাজির লগে একটা ঘটনা যখন মনে পড়ছে সেটা বলেছে, আবার দ্বিতীয় ঘটনা মনে নেই, বলতে খেয়াল নাই, সময় ছিল না, হয়ে গেছে।
তাই।
একটা জায়গায় গেলে কি সব জায়গায় সব কথা বলা যায়? যেটা যেটা মনে পড়ে সেটা যেটা। এখান থেকে হাইটে গেলে আরে ওই কারখানা, হ্যাঁ একটা কারখানা ছিল, হলো ওই জায়গাটা ওই জায়গাটা এরকম ছিল, দেখা গেছে, বলা হয় না, তার জন্য তো না।
হুম,
এই ঘটনাকে তুমি দিয়ে ঘটনা সাজাতে পারো।
তো অনেকটা হয়ে গেল।
ধারালো
হ্যাঁ,
হুম,
রসের ঘটনা আছে।
কারণ একটা কাহিনী ছিল।
তার পাঁচশো কয়েকজন সেবায়িত ছিল, মানে তার সে তাদেরকে নাটক নিজে নাটক লিখতেন নরেন্দ্র বলদার চৌধুরী, নরেন্দ্র রায় চৌধুরী। তার প্রায় দশ বারো জন পনেরো জন মহিলা থাকতো, তাদের ঋণ দিত, সেই রক্ষণাবেক্ষণ করতো, তার নাটক নিজে লিখতেন, নিজে নাটক করতেন। কিন্তু নিগমানন্দ সরস্বতী তিনি নিয়ে আসলেন, লিখতে পারবে, অসুবিধা কিছু নেই। নিগমানন্দ সরস্বতীকে তিনি নিয়ে আসলেন। তিনি একটা ইচ্ছা হলো, এতদিন আমি এত শিকার করেছি। তিনি বক্সার ছিলেন, কুস্তিগির ছিলেন এবং কালেক্টর ছিলেন। কালেক্টর সংগ্রহ, সমস্ত রাজ রাজার বাড়িতে গিয়ে নানা রকম সংগ্রহ করত, মিউজিয়াম, এই তার নেশা ছিল।
মিউজিয়াম করেছিলেন,
এবং খুব পাঞ্চুয়াল টাইম মেনটেন করত। এবং গার্ডেনের কি বলে, হ্যাঁ,
হর্টিকালচার, হর্টিকালচার, হর্টিকালচার,
বোটানিক্যাল হর্টিকালচার খুব দক্ষ ছিলেন। Thirteen thirteen culture of Bengal
ফুলের ওপর, বাগানের ওপর।
কয়েকজনের মধ্যে সে বারো তেরো জন ছিলেন কালচারের দিকে। বিখ্যাত তার গার্ডেন ছিলেন। তখনকার সময় গভর্নর পাঞ্চুয়াল টাইমের এক মিনিট দুই মিনিট লেট করছে বলে তাকে ঢুকতে দেওয়া হলো না। এই এই ধরনের কড়া লোক ব্যক্তি ছিলেন জমিদার, অত্যন্ত এবং বড় জ্যোতিষও ছিলেন এবং খুব তার্কিক এবং সহজে কিছু মানতেন না, তার তর্কের মীমাংসা না আসা পর্যন্ত। তাই নিগমানন্দ সরস্বতীকে তিনি নিয়ে সাত আট দিন রাখলেন, সমস্ত খরচ দিয়ে নিয়ে আসলেন। তার সাথে পাণ্ডিত্যে তিনি তার কাছে বহু গ্রন্থ, লক্ষ লক্ষ টাকার তার কাছে গ্রন্থ, মেধাবী শক্তি, তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। অনেক গ্রন্থ তিনি পাঠ করতেন। ওইভাবেই তার জীবন, জমিদারির জীবনযাত্রা নির্বাহ করতেন। বন্ধু বান্ধব কিছুই নেই, ওনাদের মধ্যে যেত না। বান্ধবী আসলে অনেক, তাদের দিয়ে নাটক করাতেন, নিজে নাটক লিখতেন, তাদের দিয়ে নাটক নিজে দেখতেন। খুব লেখার ক্ষমতা ছিল, কিন্তু বাজারে তার মানে তার কোনো কোনো কারোর সম্পর্ক রাখতেন না। ওই বই পড়তেন, মিউজিয়াম দেখতেন, বোটানি ওই গার্ডেন, রেয়ার রেয়ার গাছ, সেই মরুভূমির গাছ থেকে আরম্ভ করে সেখানে সে গাছ করেছে সব। নিগমানন্দ সরস্বতী থেকে বাহ্যিক চলছিল তার পোশাক করে। তিনি নাম করা একজন সাধক ছিলেন।